নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে আজকে রসমালাই তৈরি করব। আমি নিয়ে নিয়েছি পাঁচ প্যাকেট দুধ গুঁড়ো। এই দুধটা দিয়েই আমি রসমালাই তৈরি করব। আমি দুধের মধ্যে দিয়ে দেব যতটা দুধ সেই আন্দাজে আমি এক চামচ বা দেড় চামচের মতন আমি ময়দা দিয়ে দেব। আর দিয়ে দিলাম হাফ চামচের মতন বেকিং সোডা, আর একটা ডিম দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব ঘি দিয়ে দিলাম। এই যে একটা একটা ডিম ফাটিয়ে আমি পুরো ডিমটা দেব না, কিছুটা ডিম দেব আর কিছুটা ডিম আমি সরিয়ে দেব। এই যে আমি ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, এই রকমের অল্প সময়ের মধ্যে রসমালাই তৈরি করে খেয়ে দেখো কেমন লাগে। এটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। এই যে আমি ডিম দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে এবার মিশিয়ে নেব। এটাকে আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে এটা মেশাবো। এটা কিন্তু একটু নরম হবে, কিন্তু পরে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আমি এটা দুই তিন মিনিট বা পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। রাখার পরে এটা দেখো শক্ত কেমন হয়ে গেছে। বেশ, এটাকে ভালো করে মেখে আমি এটাকে কিছুটা লম্বা করব, কিছুটা গোল করব। এরকমের আকৃতি করে তোমরা অল্প সময়ের মধ্যে রসমালাই করে খাবে, দেখবে কত সুন্দর হবে, খেতেও খুব দারুণ লাগবে। বাইরে মিষ্টি কিনে খেতে হবে না। এক একটা মিষ্টির পিস হবে দশ টাকা করে পিস। কেন আমরা দশ টাকাতে কিনে খাবো? আমরা ঘরোয়া পদ্ধতি করে খেলেও আমরা তৃপ্তি করেও খেতে পারবো, একদিন দুই দিন রেখেও আমরা খেতে পারবো। আমি জল দিলাম, হাফ লিটার জল দিলাম। আমি আঙ্গুলটাকে ডুবিয়ে দেখে নিলাম ঠান্ডা হয়ে গেছে। বেশি গরম জল আমি দেব না, তার মধ্যে দুধটা দিলে দলা দলা হয়ে যাবে, তার জন্য আমি দুধটা দিয়ে দিলাম অল্প ঠান্ডা জলের মধ্যে গুলে। তার মধ্যে পরিমাণ মতন দিয়ে দেবো চিনি। যে যেরকমের মিষ্টি খাবে সে সেরকমের মিষ্টি দেবে। আমরা একটু মিষ্টি বেশি খাই, তার জন্য আমরা একটু পরিমাণটা বেশি দিলাম। আমি দিয়ে দিলাম মিষ্টিগুলো, দিয়ে দিলাম দুটো এলাচের দানা আমি ছড়িয়ে দিয়ে দিলাম। এবার আমার রসমালাই তৈরি করলাম, হয়ে গেছে রসমালাইটা। আমি এবার নামিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ পরে, এই যে কেটে দেখাচ্ছি কত সুন্দর তরম তুলতুলে রসমালাই হয়েছে। তোমরা চাইলে এরকমভাবেই করে খেতে পারবে। এই যে আমি খাচ্ছি, দেখো। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।